ওয়াও, সেই সেই। ওদি বলে নামায় ভাই, ওরে ই কেডা নিতেছি। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে। ও ও সেই রাহান ভাই, পায়রা কোনটা, পায়রি কোনটা?
আঙ্কেল চলে আসো। এই যে এটা পুরুষ আর এ হচ্ছে মহিলা।
ওই পায়রা, হ্যাঁ। উড়াই দেবেন নাকি একটু? উড়াই দিলে যাইবে না না?
হ্যাঁ উড়েই দেওয়া যায়।
এই রাইন কবুতর দেখ, কবুতর দেখা। সেই। আর রাইন লড়া না, ভয় পায় না যেন।
এই যে আমি দিতেছি দিতেছি, তুমি ইয়া করো, মাথা তুমি দাঁড়াও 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 দাঁড়াও, চুপচাপ দাঁড়াও।
তোমার হাতে দেখ, তোমার হাতে দেখ, তুমি করো, মাথায় বসো, মাথায় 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 ধরবা না, হাতে ধরবা না।
হ্যাঁ ধরা যাবে না, চলে যাবে,
আজ যে দলে চলে যাবে বাবা, তুমি মাথা ছাড়ি দাও, মাথায় বসাইবে, কিছু করো না, বই থাক।
তোমার কিচ্ছু করবে না। হ্যাঁ আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
আচ্ছা এদিকে, আচ্ছা আচ্ছা,
এই যে নাও, নাও হাতে নাও, হাতে নাও, আমি তোমার ধরাই দিচ্ছি। কিন্তু ইয়া করা যাবে না, ভয় দেখান যাবে না।
ডর দেখো, এরকম হাত রাখো, এরকম হাত রাখো, এরকম এরকম রাখো, বসাই দেবে।
তোমার কাছে থাকবে না যেহেতু আমি এই কারণে তোমারে ধরাই দিচ্ছি, কিন্তু চাপ দিবা না, ভয়ে থাকবে না, ও দুষ্টুমি করবে না, ও তো দুষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওই এখানে বয় দেন, এখানে বয় দেন।
এই যে ধরো,
হ্যাঁ আস্তে ধরবা, আস্তে ধরবা, আস্তে ধরবা, ধরে ছাড়ি দেবা।
এইভাবে আসছে, তুমি তাকাও। হ্যাঁ এই যে আমি ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ ছাড়ি দাও, ছাড়ি দাও।
এই যে এখন আর যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ও তোমার সাথে রাগ করছে, টান দেবে না, টান দেবে না।
এই যে
ও
এখন তুমি ওই জায়গায় যাও, আমার কাছে চলে আসবে, সমস্যা নেই।
গাড়ি গাড়ি গাড়ি, রাইয়ান গাড়ি,
ও ওদিকে মাঝখানে যাবে না।
আসো।
আহ আহ
তুমি ধরতে পারো নাই, তুমি ধরতে পারো নাই, আবার ধরো,
এই নাও, এই
এদিকে আও, এদিকে আও।
ইয়া ভাই অটো রিল্যাক্স। আহ প্রাকৃতিক ভালোবাসা হচ্ছে এই, এগুলোর জন্য টাকা লাগে না এদেরকে ভালোবাসার জন্য, স্বার্থ নাই, নিঃস্বার্থ ভালোবাসা।
সেই আসলে মন ভালো থাকে ওদের সাথে, ওদের সাথে প্রেম মানে মন ভালো থাকে। আসো, যাইও না, যাইও না, আমার কাছ থেকে যাইও না। বাক বাকুম বাক বাকুম বাক বাকুম। ভাই একবার ছোটো থেকে পালছেন না?
একেবারে ছোট, পশম উঠে নাই।
বাজরিগের আছে না এই পোষ মারানো?
হ্যাঁ আছে একটা, একটা আছে, কিন্তু পোষ মানানোটা মারা গেছে,
একটা আছে এখনো? মা ওদি আমার হাতেই আছে। আয় ওরে একটু দেন না, ও যাবি কি ওরা
থাকবে না। এটা হচ্ছে বেশি মানে ভালোবাসে আমাকে, আর এটা কম ভালোবাসে।
ও আমার পছন্দ করে না। আসো, এটা হচ্ছে পাখি। ও আমার ক্যামেরার উপরেই বইছে। ও মাই গড, আমার ক্যামেরার উপরেই বইছে ভাই। হ্যাঁ বাবা, আসো, হাতে আসো, হাতে আসো।
আপনারা তো ভাইরাল করে আমি ছাড়লে অন্তত 5000 লোক দেখবে।
হ্যাঁ,
আমার একটা ভিডিও রিসেন্টলি আপনার 17 লাখ মানুষও দেখছে, 17 লাখ। কালকে আমি এটা পোস্ট করবো সকালে।
এই কবুতর প্রেমী হয়েছে রায়হান আর আমার ছেলে হয়েছে রাইয়ান, তার মানে নামের সাথে দুইজনের ভালো একটা মিল আছে।
1.7 ভাই, বুঝছেন? হ্যাঁ, সেম ক্যাটাগরি।
বাকুম বাকুম বাক,
এইটা নেন, এটা একান্ত ভালোবাসা আমার জন্যই,
আসো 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 আসো।
এটা হচ্ছে দর্শক পাবলিকদের জন্য।
পাবলিকের জন্য আসো আসো। তুমি কি ও ওই খাইবে ভাই? এই হচ্ছে মামুন আর ওই হচ্ছে লায়লা।
না না, এতটাই খারাপ আমার কবুতর হয় না, এতটা কবুতর আমার খারাপ হয় না ওদের মতো। হ্যাঁ, কারণ ওরা যা শুরু করছে, হ্যাঁ, তো এইগুলো কোনো মানুষ করে না।
ও আচ্ছা, হ্যাঁ
এই কখন দেখি একাত্রে থাকে, আবার দেখি হ্যাঁ মাম হ্যাঁ
হ্যাঁ, কাটে রাইট। রাইয়ান ভয় পাইবে, দেখো আমার মাথায় বসছে দেখো। না রাইয়ান ভয় দেখাবা না কিন্তু, ওই যে ভয় দেখালে চলে যায়।
ইয়া করবো। হ্যাঁ,
আসো, রাগ করছে থাক। ওই যে এসে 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 আসো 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 আসো। হ্যাঁ ঠিক আছে রায়হান ভাই, ভালো থাকবেন, ভালো লাগলো এই সময়টা।
আমি সবার কাছে এটাই চাচ্ছি যে আমার জন্য দোয়া করেন, আমার পাখিগুলো যেন আমার কাছে থাকে এবং ভালোবাসা চাচ্ছি।
ওরা ছাড়া আরও কবুতর আছে না বাসায়?
না, আমি দুইটাই পালি। একটা সময় অনেক কবুতর পালতাম ফ্যামিলিগত সমস্যার জন্য।
ওরা কি বাচ্চা টাচ্চা করছে?
না, এটা জোড়া না, পুরুষ মহিলা, ঠিক আছে?
হ্যাঁ ভিন, হ্যাঁ
এই যে মহিলা, এটা পুরুষ, কিন্তু কখনোই এরা জোড়া নেয় না। জাস্ট আমার সাথে ভালোবাসা, এই ভালোবাসার জন্য জোড়া নেয় না।
ও ভালোবাসার খাতিরে থাকে না।
আর এরা বিশেষ করে অন্য কোনো কবুতরের সাথেও জোড়া নেয় না। এরা জাস্ট আমার সাথেই ভালোবাসা, আমার সাথেই থাকে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো লাগলো, ভালো থাকবেন।
জি, দোয়া করবেন সবাই।